আমরা চেয়েছি ধুলোর ঘরবাড়ি, আমরা চেয়েছি হাতে হাতে সংসার, আমরা পেয়েছি সব কিছু আড়াআড়ি, আমরা পেয়েছি তাসের খেলাঘর। আমরা চেয়েছি আকাশের মতো বুক, হলুদাভ যত প্রয়োজন তুলে রাখ, আমরা পেয়েছি ক্লান্তিতে মাখা মুখ, জীবনের নামে মরে মরে বেঁচে থাকা। আমরা চেয়েছি সরকারি চাকরি, বাবার অসুখ, ঘরে আই বুড়ো বোন, বদলে করেছি ঘটি বাটি বিক্রি, আমরা পেয়েছি আমরণ অনশন। আমরা চেয়েছি মিছিলে পথ হাঁটা, রাজপথে হবে ব্যারিকেড ভাঙা প্রেম, আমরা পেয়েছি অনাবিল জটিলতা, হিসেব না মেলা জীবনের প্রবলেম। আমরা চেয়েছি গল্প লেখা হোক, কবিতায় উঠুক দিকে দিকে সব দাবি, আমরা পেয়েছি উৎসবের নামে শোক, শিরদাঁড়াহীন চাটুকার কবি বুদ্ধিজীবী। আমরা ভাঙব শাসকের কালো হাত, আমরাই করব আগামী রূপরেখা, আমরা গড়ব হাতে হাতে ব্যারিকেড, পথেই হবে তোমার সাথে দেখা।